ডরে তো গলা হুকে গেছে, ইয়ান হড়লে আর টুনির কি তো বৌমা হড়ি গেলাম, মানে কিতা মনে করছেন আজ ঝুলন্ত ব্রিজে তুনি হড়ি গেছে না, এটা ওয়ালের মাঝে না কি রাখছে। আনে গো আল্লাহ দোয়া যাতা গো বউ আছে হারামো কাজে কাজে করে না দেখছেন নি টুনির লোকে কত কথা কাটাকাটি হয়েছে আর কি এর ভিতরে ভরে দিছে। ওরে আইডি কিতা দেখতে মাসি ও মা গো, আই তো খুশিতে হাগল হয়ে যাই। বেকেনা কইছে 26 তারিখে কুটিপতি হয়ে যাবো, কে হয়েছে না না হয়েছে আমি জানি না, কিন্তু কাইন হয়ে গেছি। দেখছেন নিয়ে বল হাঙ্গে জীবন মোজা লাগা জুতা পরে দিছে, আর যে জুতা খুলে মোজা লাগা দিছে। এমন একটা জায়গার মধ্যে আইসে আনারা অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও সাথে তান সেই মজা হাইবেন। নজর করিছেন না টুনি গুণি দুপতে চাই খাড়ু রয়েছে, কয় এনেকে সাই রয়েছে আর কি রূপ বাই হড়ি যায় না, তাড়াতাড়ি ডে তোলে সাইল দেও কেরম লাগে হারামো হলদা না ডেটা সাপ দিয়ে ধরিয়ে রয়েছে। ইলে আর রাতের মধ্যে হলে কিন্তু তোর 12টা বাজা আলাইম। 3D art গ্যালারির ভিতরে হান্দাইছে আরে সবুজ ভাই আর একটা টিচারের মতন একারে ব্যাগ কিছু বুঝাই দিছে, কেন ছবি উঠাইম কেন ভিডিও করলাম একারে ব্যাগ কই দিছে। কাকু তো কারবার করিয়ে এলাইছে, এক হাতে বোয়াল মাছ একটা উড়ে এলাইছে, টিলিম টিলিম করে আইন চলিয়েছি হলো ভাইতাম। তো গ্রামের কাকুরা ভাইয়েরা কে কে হলো ভাই মাছ ধরতেন কিবা অন্য ধরেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন। এত কষ্ট করে হলো ভাই একটা ইলিশ মাছ ধরছি, সাসারে কইছি তেল নুন হলুদ মরিচ ব্যাগ কিছু মাই বালা করে বাজা করে দিয়ে আপনাদের বাতের থালা এটা ধরে খাড়ুই রয়েছে। জি গেলে মাছের মধ্যে নুন দিছেন নি, কয় আল্লাহ রাখলে বালাই আছে। এ সময় বুঝি গেছি চাচাতে কানে কম শুনে। কিতে নানারা এত রাজ্য টিয়া খরচ করে বরিশাল শাপলা বিলে যান, সোজা চলি আইবেন ঢাকা বিজয় সরণি 3D art গ্যালারিতে। দেখছেন নি শাপলা বিলের মধ্যে আন্নে গলায় নৌকাও রেডি করে রাখছে, শুধু আইবেন উত্তুই কাইতুই সিতুই যা জানে ভালো লাগে এনে ছবি উঠে যাবেন ভিডিও করে যাবেন। চলিয়েছে সুন্দরবন, ও মা গো দমকার বাঘে তো হরিণ ডারে খাইয়ে লাগবে, ওই যাই দিকে যা যা যা। না নেরা এখন আতার বললে কোনো বাঘের লগে যুদ্ধ করন জানি, বেতের বেড়াম একটা লাড়ি চুড়া হারামো কিছু হাতের কাছে নাই। মন্ডা বালা করন এলাই চলিয়েছে কক্সবাজার। দেখছেন নি আবার ডেউয়াই ফ্যানটা হুরে ভিজাই দিছে। এই এর শান্তি কোন জায়গার মধ্যে হাইলাম না, কোদাল খারাপ হলে যাওয়া হয়, আর দূর কিতা কই কোয়াল খারাপ হলে যাওয়া হয়। সোমালিয়ান জলদস্যু এই খুদার কাটা সকলে তো জোড়াই গেছে, হারামো মানুষে কত সমুদ্রের মধ্যে মাছ ধরতে যাইতে পারে না, আতায় উতায় ব্যাগ লই যায় কি। ইয়ালাই চোখ মুখ খাটি গিস গেছি দি তিনটা ফায়ার করে গাজিয়ে দেখো গোষ্ঠী তুষ্টি মারি দিছি। শখ করে সাজে ঘুরতে মাই তো হাঁটা পাশে চিপের মধ্যে হড়ি গেছি, যে কিয়ামত লাগছে আল্লাহ জানে কত না জানি ঠান্ডা হয়। আর প্যাকো আটেন ভাই বাইর যে গিয়ে আমি কইলাম যে হ্যাঁ তোমার জানি রঙ কথা, যে পকেটের মধ্যে সাইরে না হইছে গাড়ি ভাড়া আসেনি। ও মাকে দুড়ুম করে একটা মারছি, আল্লাহ আনে খালি একবার সুস্থ ভাবে বাইর মধ্যে লই যান, জীবনে মনে থাকলে আর আইতাম আর পেরে হলা হলা কিরিং করে সিলেট চা বাগান চলিয়েছি। দমকার ব্যারাম সামনে দিয়ে আইয়ে তো ভুল করে মিস্টেক করে এলাইছি। সবুজ ভাইকে বৃত্তি দিয়ে হান্দান, বৃত্তি দিয়ে হান্দান। দেখছেন নি পজিশনটা এত সুন্দর করে দিয়ে দিছে। আমি সাহাতা চিনি চিনি খালা রাতের মধ্যে দিতাম আসি, এটা যে ওয়ালের মধ্যে আঁকি রাখছে আপনারা কেউ বিশ্বাস করবেন নি। কালের রাতে স্বপ্নে দেখছি সাদি হুরান ঢাকার বিখ্যাত বাগরখানি খাইতে মাসি, বেনা হুতার তুনুটি দৌড়াদৌড়ি করে চলিয়েছি কিনতাম বলি। খামিটা ধরে 1.5 ঘন্টা লাগে খাড় হয়ে রয়েছে, কাকুতে দাঁড়া রাখার মধ্যে বাগরখানি এটি দৌড়িয়ে রাখছে, দেওয়ানোর লোকে কোনো নাম গন্ধ নাই। টিলিম টিলিম করে যার ভাই আর বেরোলো দোয়ানো চলিয়েছি। জি গেলাম কিতা খাবি, কলা খাই মা গেলাম যাচ্ছে যা খা, কাকুরে গেলাম আর এক কাপ চা দেন। কাফিটা ধরে রাখছি, হ্যাপটাতে চা ঢালতে আছে, বুঝলাম না বাকি কেন লোকে মস্কারানি করে। ডরে তো গলা হুকে গেছে, ইয়ান হড়লে আর টুনির কি তো বৌমা হড়ি গেলাম, মানে কিতা মনে করছে না ঝুলন্ত ব্রিজে তুনি হড়ি গেছে না, এটা ওয়ালের মাঝে না কি রাখছে। এই আল্লাহর হাঁড়ির হিসাব দুনিয়া টিয়া শেষ রাব খোলে বসি হেন হানি এত কিছু খাবাই গাছের সাদু গেল হারাম একটু আর না। কোথার বন্ধ হলে যদি বিশ্বাস করেন গাড়িটা ঠেলতে ঠেলতে আর গলা হুকে একেবারে কাট হয়ে গেছে। গ্রামের মুরব্বীরে দেখো সাবধানে কথা কইস, দেয়ালেরও কান আছে, আসলে বাস্তব এবার দেখছেন এত বছর ওরা দেয়ালের কান টোয়ায় বার করছি, তো যে যা করবেন সাবধানে কইেন। একেবারে খাইছে রে ব্যাগ তো চলি ছাই হয়ে যেতেছে মানুষ কত বড় ডাকাত, গলা হাড়াই বুলাইতে মাসি হারামো কদ্দুর কেউ আইয়ে না। আন্নে গো আল্লাহ দোয়া যাতা গো বউ আছে হারামো কাজে কাজে করকে না। দেখছি নি টুনির লোকে কদ্দুর কথা কাটাকাটি হয়েছে আর কি এর ভিতরে ভরে দিছে। মাইয়ার বাপে গুলিস্তানের মোড়ের মাঝে পাইছে স্যান্ডেল আর মাইয়া ফেসবুক আইডির নাম দেয় অ্যাঞ্জেল। এতদিন আই খালি মনে মনে চিন্তা করতাম কি রে অ্যাঞ্জেলটা কিতে, আল্লাহ আল্লাহ করে এতদিন আরে টুয়াই বার করে এলাইছে। এই হাংনা দুনুটার নামে অ্যাঞ্জেল মানে ফরিদ ডানা। গাজিয়াতে জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না। বারবার করে কইছিতে যাচ্ছে যাচ্ছে অনকার আইতে পারে না। কত কষ্টে তারা হার করে আনছি, এন্দুর কাটতে হইলে একটা দানাটি সরদ হয়ে গেল। ওরে আইডি কিতা দেখতে মাসি ও মা আই তো খুশিতে হাগল হয়ে যাই। বেকেনা কইছে 26 তারিখে কুটিপতি হয়ে যাবো, কে হয়েছে না না হয়েছে আমি জানি না, কিন্তু কাইন হয়ে গেছি। লোহা খাই লোহা হজম করে এলাইতে মারি ঘন্টা এটা বলে বাজাইতে মারতেন ও মা গো গাছের সাইডে তো লড়াইতে মারি না, কারণ মানে যত উপর তো হ্যান্ড ট্রাক্টর না উড়ে গেছে। তো 3D art গ্যালারির এটা হচ্ছে প্রথম পর্ব, অবশ্যই দ্বিতীয় পর্বের মধ্যে আকর্ষণীয় কিছু থাকবে। এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন, আর দ্বিতীয় পর্ব কত না দিতাম এটাও জানাই দিবেন। আজকের ভিডিওটা দূর পর্যন্ত ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।